রবিবার সকালে নবদ্বীপ ধাম স্টেশনের কাছে চলন্ত ট্রেন থেকে পড়ে এক ব্যক্তির মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে আসে। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত ব্যক্তির নাম শ্যামল মণ্ডল। তিনি নবদ্বীপ থানার ভালুকা কানাইনগর বটতলা এলাকার বাসিন্দা ছিলেন। পেশায় জনমজুর শ্যামলবাবু তার ছোট মেয়ে মধুমিতাকে সঙ্গে নিয়ে আপ হাওড়া কাটোয়া লোকালে চেপে বড় মেয়ের বাড়ি যাচ্ছিলেন। প্রত্যক্ষদর্শীদের মতে, গেটের পাশে দাঁড়িয়ে থাকার সময় অসাবধানতাবশত ট্রেন থেকে নিচে পড়ে গিয়ে গুরুতর জখম হন তিনি।
তাহলে দুজনে উঠেছি, ওঠার পর বাবা হয়তো দাঁড়িয়েছিল, হয়তো এমন নিচু বা কিছু একটা হতে গেছে, আমি খেয়াল করিনি।
হ্যাঁ,
আমি এই সাইডে এমন করে দাঁড়িয়েছিলাম, অনেক ভিড় ছিল তো, তারপরে কিভাবে পড়ে গেছে আমি বুঝতে পারিনি।
আচ্ছা, তুমি আর দেখতে পাওনি।
না, হ্যাঁ, নবদ্বীপ স্টেশনে উঠেছে, তারপর কিছুক্ষণ যাওয়ার পরে বিষ্ণুপ্রিয়া বিষ্ণুপ্রিয়া এরিয়ায় পড়েনি এটা, নবদ্বীপের মধ্যে।
এটা নবদ্বীপ স্টেশন থেকেই আগেই পড়েছে, আগেই পড়েছে।
হ্যাঁ আগে, হ্যাঁ আগে,
তুমি দেখলে, তারপরে হই হই করলো মানুষ।
হ্যাঁ হ্যাঁ না, তারপরে আমি আমি কী করবো, আমি একা ছিলাম তো। তারপরে ওই বিষ্ণুপ্রিয়া স্টেশনে নামলাম, নেমে তারপরে আমি স্যারদের জানালাম, তারপরে স্যাররা নবদ্বীপে ফোন করলো, ফোন করার পর তারপর কী ব্যবস্থা হচ্ছে, তারপর আমি তো গাড়ি করে এসেছি ওখান থেকে।
কোথায় যাচ্ছিলে? বেলেঘাট আত্মীয়র বাড়ি, দিদি বাড়িতে।
হ্যাঁ, বেলের হল্ট। না, দিদি বাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আর শ্যামল মণ্ডল।
তুমি আর তোমার বাবা ছিল। তোমার বাবার নাম কি?
মেয়ে মধুমিতা দ্রুত বিষ্ণুপ্রিয়া হল স্টেশনে নেমে পুলিশকে খবর দেন। জিআরপি ও রেল পুলিশ তাকে উদ্ধার করে দ্রুত নবদ্বীপ হাসপাতালে নিয়ে গেলেও চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। নদিয়ার নবদ্বীপ থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, big news Bangla.